নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আমাদের বর্তমান সরকার মানে তৃণমূল সরকারের মুকুটে একটা নতুন পালক জুড়ে গেল। তো কি পালক? পালক হচ্ছে যে রাজ্যে নতুন করে ধরা পড়েছে ভুয়ো ED অফিসার, ঠিক আছে? তো আমরা এর আগে দেখেছি ভুয়ো পুলিশ অফিসার, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড এসব দেখেছি। তাছাড়াও এই রাজ্যে ভুয়ো মাংস, ভুয়ো দুধ, তারপর ভুয়ো পনির এইসব পাওয়া গেছে এর আগে, ঠিক আছে? তো এখন ভুয়ো ED অফিসার ধরা পড়েছে। তো এই খবরটা দেখুন, ED অফিসার সেজে 1.5 কোটি টাকার প্রতারণা, চাঞ্চল্য পূর্ব বর্ধমানে, ঠিক আছে? এবার মানে ভুয়ো অফিসার সেজে সে কি করছিল, বালির ব্যবসায়ী বা যাই হোক ব্যবসায়ীদেরকে প্রতারণা করছিল যে আমি ED অফিসার, টাকা দাও, নয়তো মানে কোনো ইয়েতে ব্যবসা বন্ধ করে দেবো বা ফাঁসিয়ে দেবো, এইসব বিভিন্ন রকম যেসব মানে ইয়েগুলো হয় বুঝতেই পারছেন। তো এবং এটার সঙ্গে তৃণমূলের কি যোগসাজশ আছে সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এটা দেখুন, প্রথমে বলে রাখি, এই যে ভুয়ো ED অফিসার যে ধরা পড়েছে তার নাম হচ্ছে শেখ জিন্নার আলী। নাম শুনেই বুঝতে পারছেন। তো এই শেখ জিন্নার আলী হচ্ছে ভুয়ো ED অফিসার। এটা দেখুন, আমরা এই খবরটা পড়ি আগে। তো বুধবার সকালে উত্তাল পূর্ব বর্ধমানের রায়না থানার এলাকা খেমতা গ্রাম, ঠিক আছে? তো অভিযুক্তের নাম হচ্ছে শেখ জিন্নার আলী। ইডির নাম, সরি একটু সরে গেল, ইডির নাম করে এক বালি ব্যবসায়ীর থেকে প্রায় 1.5 কোটি টাকা আদায়ের অভিযোগ উঠেছে এই শেখ জিন্নার আলীর বিরুদ্ধে। ইডির অফিসার নাম করে 1.5 কোটি টাকা আত্মসাৎ করেছে এক বালি ব্যবসায়ীর কাছে, ঠিক আছে? তো ঘটনার পরেই অভিযুক্তর বাড়িতে হাজির হন আসল ED অফিসাররা। দেখুন কি অবস্থা, দেখুন যে খবরে এটাও লিখতে হচ্ছে আসল ED অফিসার, কি অবস্থা! যে ওই ভুয়ো ED অফিসারকে ধরতে ঘটনার পরে ওই শেখ জিন্নার আলীর বাড়িতে উপস্থিত হয় আসল ED অফিসাররা। তারপরে শুরু হয় তল্লাশি। তো স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে 6-7টি গাড়ি করে ইডির আধিকারিকরা বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নিয়ে খেমটা গ্রামে শেখ জিন্নার আলীর বাড়িতে পৌঁছান। তারপরেই কেন্দ্রীয় বাহিনী অভিযুক্তর বাড়ি ঘিরে ফেলে। ED আধিকারিকরা বাড়ির ভিতরে প্রবেশ করে তল্লাশি অভিযান শুরু করে। আচ্ছা, তো এখানে কি বলছে যে অভিযোগ হচ্ছে জিন্নার আলী তার ভুয়ো পরিচয়ের সুযোগ নিয়ে এক বালি ব্যবসায়ীর উপর চাপ সৃষ্টি করছিল, 1.5 কোটি টাকা ফ্রড করে। শুধু এখানেই শেষ নয়, ওই অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ব্যক্তিগত এবং পরিবার ঘটিত মামলারও অভিযোগ আছে। এই ঘটনা নিয়ে বালি ব্যবসায়ী জানিয়েছে, মানে ওই যে যার কাছে থেকে 1.5 কোটি টাকা নিয়েছিল এই শেখ জিন্নার আলী, সে জানিয়েছে শেখ জিন্নার আলী নিজেকে ইডি অফিসারের হিসাবে পরিচয় দিয়ে তার কাছ থেকে 1.5 কোটি টাকা আদায় করেছে। শুধু তাই নয়, বালি ব্যবসায়ী আরো দাবি করেছে জিন্নার আলী তাকে একাধিকবার হুমকি দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজির হতে বাধ্য করার চেষ্টা করেন। সিজিও কমপ্লেক্স কোথায়? কলকাতাতে। তো কি বলবো, প্রশাসনিক কার্যালয় একরকম বলতে পারেন, ঠিক আছে? তো সেখানে মানে এই ব্যাপারটা কিরকম হচ্ছে বলুন তো, বান্টি বাবলি সিনেমা দেখেছিলাম আমরা। বান্টি বাবলি সিনেমাতে এরকমই সেটিং করে ভুয়ো ফ্রড করা হতো। তো ওখানে গিয়ে ওই ধরুন সিজিও কমপ্লেক্সের কথাই বলা হয়েছে না, তো ধরুন ওই কার্যালয়ে গেল, গিয়ে ওখানকার কোনো এক কর্মীর সঙ্গে বা কোনো ঝাড়ুদার হতে পারে বা সাফাই কর্মী, তার সঙ্গে সেটিং থাকলো। তো সেই ওই কমপ্লেক্সের কোনো এক অফিসারের রুম, হ্যাঁ, সে আসার আগে ওকে ডাকা হলো, সেই রুমকে ক্লিয়ার করে দেওয়া হলো, নেম প্লেট চেঞ্জ করে দেওয়া হলো। ধরুন যদি এখানের ক্ষেত্রে শেখ জিন্নার আলী, তো শেখ জিন্নার আলীর নেম প্লেট লাগানো হলো যখন অফিস শুরু হয়নি, হ্যাঁ, শুরু হতে একটু দেরি আছে, তো সেই সময় ওই নেম প্লেট লাগানো হলো, দিয়ে ও ওখানে গেল, বসলো, দিয়ে বসে ওর সঙ্গে কথাবার্তা হলো, দিয়ে কথাবার্তা হয়ে পয়সা পয়সা নিয়ে নেওয়া বা যে ব্যাপারেই মানে কথাবার্তা হোক না কেন, তারপর ও ওখান থেকে বেরিয়ে আসার পর ওর নাম টাম সব চেঞ্জ করে দেওয়া হলো, নেম প্লেট চেঞ্জ করে দেওয়া হলো। এই জিনিসটা কি হয়, এভাবে ফ্রড করা হলো, মানে কি হচ্ছে জিনিসটার প্রমাণ দেখানো হলো এভাবে যে শেখ জিন্নার আলী হচ্ছে ওখানকার অফিসার, ওখানকার লোক, তো ওর কাছে বিরাট পাওয়ার আছে। তো এই সমস্ত জিনিস আমরা না বান্টি বাবলি সিনেমাতে দেখেছিলাম। ওই অভিষেক বচ্চন আর রানী মুখার্জির সিনেমা ছিল, হিন্দি সিনেমার মতো গল্প হয়ে যাচ্ছে। তো সূত্রের খবর, শেখ জিন্নার আলীর বিরুদ্ধে স্ত্রীকে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন করার অভিযোগ আছে, সেই কারণে তাদের ডিভোর্স হয়। এরপরে বিয়ের পরেও একাধিক নির্যাতনের মামলা চলেছে। যাই হোক, সেটা ব্যক্তিগত মামলা। তো আচ্ছা, এখানে স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত শেখ জিন্নার আলীর বিভিন্ন সরকারি দপ্তরের কিছু অসাধু অফিসারের সঙ্গে যোগসূত্র রয়েছে। বিশেষ করে কাস্টমস দপ্তরের কিছু কর্মীর সঙ্গে তার সখ্যতা ছিল বলে অভিযোগ। সেই প্রভাব খাটিয়েই একের পর এক প্রতারণা করেছে। রাজ্যের বিভিন্ন জেলায় অন্তত 5টি বাড়ি রয়েছে এই শেখ জিন্নার আলীর, ঠিক আছে? তো বুধবার সকাল থেকেই সব বাড়িতে সমান্তরালভাবে তল্লাশি চালাচ্ছে ইডির অফিসাররা।
ঠিক আছে? তো তাহলে বুঝুন যে এই এক ব্যবসায়ীর কাছ থেকে যদি 1.5 কোটি টাকা আত্মসাৎ করে, তো এখনো অবধি সে কত টাকা আত্মসাৎ করেছে? মানে এমন তো নয় যে এটা প্রথম ফ্রড ছিল বা প্রথমবারই ফ্রড করেছে, সেটা নয়। এর আগে বহু মানুষের সঙ্গে, বহু ব্যবসায়ীর সঙ্গে এরকম ফ্রড করেছে। তো তাহলে সে কত কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে সেটা ভাবুন, ঠিক আছে? এবং অবশ্যই তার ওই কাস্টম, এখানে যেমন লেখা আছে কাস্টম দপ্তরের কিছু কর্মীর সঙ্গে বা বিভিন্ন সরকারি দপ্তরের কিছু কর্মীর সঙ্গে, অসাধু অফিসারের সঙ্গে যোগসূত্র ছিল, সেই প্রভাব খাটিয়ে এসব প্রতারণা করত। মানে যখন এরকম হচ্ছে এবং এইসব ফ্রড কাজকর্ম করছে এবং বড় বড় অফিসারদের সঙ্গে তার যোগসূত্র আছে, তার মানে ওই টাকা পুরোপুরি ওর কাছেই যেত না, ও আত্মসাৎ পুরোপুরি করতে পারতো না, নিশ্চয় ওই টাকা ভাগ হতো, উপর মহল অব্দি যেত, ঠিক আছে? এরকমই তো ব্যাপার স্যাপার না? তা নয় তো মানে সরকারি দপ্তরের ওই সমস্ত কর্মীরা, হ্যাঁ, অসাধু কর্মীরা তাদেরকে কেন মানে ওই শেখ জিন্নার আলীকে কেন সাহায্য করবে, তাই না? তো এই সব ব্যাপার স্যাপার যেগুলো আছে, বা এই যে সিজিও কমপ্লেক্সে যাওয়ার কথা বলেছিল, ইয়ে করেছিল, তো সিজিও কমপ্লেক্সের মধ্যেও তো ওর পরিচিত লোক আছে না, যে ওকে সাহায্য করে। তো কাস্টম ডিপার্টমেন্টস এর লোক দিয়ে রেড করানো, হ্যাঁ না তা না, এইসব কাজকর্ম করে ভয় দেখিয়ে, ব্যবসায়ীদেরকে ভয় দেখিয়ে কি হতো, টাকা আত্মসাৎ করা হতো, ঠিক আছে? তো এই চলতো। এবার আমি কেন বলছি যে তৃণমূলের এর সঙ্গে যোগসূত্র আছে, মানে তৃণমূলের মুকুটে নতুন পালক, এই ভুয়ো কাজকর্মটা আবার নতুন নতুন ইয়ে হলো। তো দেখুন, শুভেন্দু অধিকারী আজকে একটা টুইট করেছেন, মানে বিজেপির নেতা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, প্রতারক শেখ জিন্নার আলী নকল ইডি অফিসার সেজে এই যে ইয়ে করেছেন না, তো এতে কি হচ্ছে, এতে বিভিন্ন লোক এর মধ্যে জড়িয়ে আছে, মানে তৃণমূলের উপর লেভেলের লোকও জড়িয়ে আছে। যেমন এখানে দেখুন, এই যে ছবিটাতে দেখা যাচ্ছে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সাথে fake ED officer Sheikh Jinna Ali. তো তাহলে দেখতে পাচ্ছেন তৃণমূলের নেতা, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, হ্যাঁ, তৃণমূলের এমএলএ, আর এখানে ভরতপুরের বিধায়ক, মানে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, যে বলেছিল যে মুর্শিদাবাদে তো হিন্দু হচ্ছে মাত্র 30%, আমরা 70%, তো তাহলে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে যদি ভাসিয়ে না দিতে পারি তো তাহলে রাজনীতি থেকে সরে যাব। সেই লোক, এই হচ্ছে সেই ওই কি নাম, হুমায়ুন কবির, এই মাঝে বসে আছে তাদের নয়নমণি শেখ জিন্নার আলী, বুঝতে পারছেন? এই যে মাঝে এই যে বসে আছে, এই হচ্ছে সেই ফেক ইডি অফিসার। তো একদিকে হচ্ছে আমাদের এই কি বলবো হুমায়ুন কবির, আর একদিকে হচ্ছে খোকন দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক। আরো একটা ছবি দেখি, এটা হচ্ছে পূর্ব বর্ধমানের জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, তার সঙ্গে fake ED officer Sheikh Jinnar Ali. Fake ED অফিসারকে মানে কোনো শংসাপত্র তো নয়, মানে কোনো ট্রফি দেওয়া হচ্ছে, ঠিক আছে, মানে বুঝতেই পারছেন তো তৃণমূলের বড় মহলে এমএলএ এমপিদের সঙ্গে ওঠা বসা ছিল, তো বুঝতেই পারছেন না, যোগসূত্র আছে। যোগসূত্র না হলে এরকম লোকদের মাঝে এরকম মধ্যমণি হয়ে বসা যায় কখনো? তৃণমূলের বিধায়ক এখানে হুমায়ুন কবির, এদিকে খোকন দাস বসে আছে, তার মাঝে এই fake ED officer মধ্যমণি হয়ে বসে আছে। এটা কি সহজ ঘটনা? এমন তো নয় যে তারা জানতো না বা জানে না। যদি না জানে, যদি এত ভালো বন্ধুত্ব সখ্যতা না থাকে, তো তাহলে এই হুমায়ুন কবির এরকম হাতে হাত মিলিয়ে এরকম ভাবে ইয়ে ভাবে বসে থাকবে? কি মনে হচ্ছে? এই খোকন দাসের হাত আছে এই শেখ জিন্নার আলীর ইয়ের উপরে, পায়ের উপরে, তো তার মানে কি কঠিন গভীর বন্ধুত্ব আছে, ইজি ব্যাপার তো নয়। তো তাহলে শুভেন্দু অধিকারী ভুল কথা তো কিছু বলেনি। এখানে আর এক বিধায়ক অলোক কুমার মাঝি, কত বিধায়কের সঙ্গে পরিচিতি আছে। এই তো এই কটা তো ছবি, ছবির বাইরে কত বিধায়কের সঙ্গে, কত এমপির সঙ্গে পরিচয় আছে, সখ্যতা আছে, সেটা তো আমরা জানি না। এবার তারপরে তৃণমূল সরকারের আন্ডারে কত কত অফিসারের সঙ্গে আছে তো জানি না। তো তাহলে বালি চুরি, হ্যাঁ, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, এই সমস্ত করার পর দেখুন চুরিতে তো এরা এক্সপার্ট, সেটা আপনারা জানেন। এই দুনিয়াতে এমন কিছু নয় যা এরা চুরি করতে পারে না। লোক তো বলে যে ইসরায়েল যে গাজাতে এত বোম মেরেছে, পুরো গাজাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে, তো ওখানে যদি তৃণমূলীদেরকে পাঠানো হয় তো তৃণমূলীরা কি করবে, ওখানের যে ওইসব বাড়ি যেসব ধ্বংসাবশেষ পড়ে আছে না, তার ওই রড, সিক বা রড, যে লোহার রড আছে না, সেইগুলো অব্দি চুরি করে বেরিয়ে আসতে পারে। এরকম ক্ষমতাও তৃণমূলের লোক বা কর্মীদের আছে। তো দুনিয়াতে যেখানেই যান, যেখানেই তৃণমূলীদেরকে ফেলেন না কেন, সেখান থেকে কিছু না কিছু চুরি, দুর্নীতি, কিছু না কিছু ফ্রড করে বেরিয়ে আসার ক্ষমতা আছে। এটা অলৌকিক ক্ষমতা, যেটা শুধুমাত্র ভগবান তৃণমূলীদেরকে দিয়েছে। তো সেই জিনিসই আমরা দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে বড় বড় নেতাদের যোগসূত্র, বড় বড় নেতারা তার পাছায় হাত দিচ্ছে, কেউ হাতে হাত মেলাচ্ছে, তাহলে তো কোনো উপায় নেই, কোনো অসুবিধাই নেই। সব রকম fake ED officer আমি জানি না আর কি কি দেখা বাকি আছে, আর পশ্চিমবঙ্গে আমরা কি ফেক জিনিসপত্র দেখব। এনিওয়ে, তো এই খবরে এতটুকুই ছিল। আবার দেখা হচ্ছে নেক্সট খবরে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।